বাংলাদেশে আজকে আপনারা যদি রেডিও টেলিভিশন পত্রিকা সোশ্যাল মিডিয়া যেটার দিকেই তাকান দেখবেন এখনকার টক অব দ্য কান্ট্রি হচ্ছে ভারত এবং সেখানে আওয়ামী লীগের প্রতিবাদ প্রতিরোধ এবং এনসিপির উপরে ডিম নিক্ষেপ এই বিষয়টি নিয়ে কথা হচ্ছে অনেক কথা হচ্ছে চারদিকে সরু হচ্ছে নানান জন নানান কথা বলছে বহু বুদ্ধিজীবী বহু জ্ঞানী শিবির করে ছাত্র দল করে বা বিন পিজামাত করে এনসিপি করে এইরকম অনেক লোকের কাছে শুনছি যে এই টিম নিক্ষেপ একটা অন্যায় কাজ এটা করা উচিত না অথচ এই তারাই কদিন আগে আমরা দেখেছি আনিসুল হক ডক্টর দীপু মণি এফ রহমান জাস্টিস মানিক এইরকম ভাবে যেই সব আওয়ামী লীগ নেতাকে তাদেরকে যখনই আদালতে আনা হচ্ছে সেখানে ডিম নিক্ষেপ করা হচ্ছে তাদেরকে আক্রমণ করে মারপিট পর্যন্ত করা হচ্ছে এখন আপনি ধরেন আওয়ামী লীগের নেতা যাদেরকে আপনি গ্রেপ্তার করেছেন অ্যারেস্ট করেছেন তারা যদি অন্যায় করে থাকে তারা যদি কোনো অপরাধ করে থাকে তাদেরকে আপনার শাস্তির আওতায় আনছেন তারা আপনার হাতে আছে তাদেরকে বিচার করবেন বিচার করে শাস্তি দিবেন মৃত্যুদণ্ড দিবেন কারাদণ্ড দিবেন অথবা খালাস দিবেন কিন্তু আপনার রাষ্ট্রের নিয়ে। যারা দায়িত্বে আছে তাদের সহযোগিতায় এদের উপরে ডিং নিক্ষেপ হচ্ছে এদেরকে মারা হচ্ছে এদেরকে ডিফেন্ড করার জন্য যে আইনজীবী যাচ্ছে তাদেরকেও মারা হচ্ছে এখন বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে যে যাই বলেন মানে অনেকে তো অনেক কথাই মনে মনে বলেন মুখে মুখে বলেন কিন্তু মনের দিকে যখন তাকান তখন সবাই বলেন আওয়ামী লীগ বাংলাদেশের ওয়ান অফ দ্য ওল্ডেস্ট পলিটিক্যাল পার্টি এবং তাদের রাজনৈতিক শক্তি এবং সামর্থ্য এবং তাদের যে সারা দেশে সমর্থন এটা অন্য যেই কোনো দলের চাইতে বেশি তাহলে সেই দলটাকে যখন আপনি এইভাবে নিপীড়ন নির্যাতন করবেন আর আমেরিকা যায় ডিম খাইলে আপনার কাছে মনে হয় যে বাংলাদেশে করলে এটা ঠিক আছে কারণ বাংলাদেশ তো আপনার কথাই চলবে আর যদি আমেরিকায় করে তাহলে এটা ঠিক নেই তাই তো এইরকম কর্মকাণ্ড রকম অপরাধ যারা করেন এবং যারা সাপোর্ট করেন তারা কিন্তু একই পথের প্রতীক তো যাক সেদিকে আমি যাচ্ছি না যেদিকে আমি যাচ্ছি বাংলাদেশে যদি একটি মৌলবাদী শাসন আসে বাংলাদেশে যদি কট্টর ডানপন্থার কোনো সরকার যদি ক্ষমতায় আসে বাংলাদেশে যদি একাত্তরের পরাজিত শক্তি এবং তার দোষরা যদি ক্ষমতায় আসে সেই ক্ষেত্রে আমাদের প্রতিবেশী যেসব রাষ্ট্র আছে আমাদের উন্নয়ন সহযোগী যেসব রাষ্ট্র আছে তারা কেন ভয় পায় তারা কেন এদেরকে ক্ষমতায় দিতে আসতে চায় না আসতে দিতে চায় না দেখেন বিশেষ করে আমাদের রাজনীতি বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের সমাজ বাংলাদেশের ইতিহাস এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে ভারতের নাম অঙ্গ অঙ্গিভাবে জড়িত এর দুইটা কারণ একটি কারণ হচ্ছে উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধের সময়ে এক কোটি মানুষকে ভারত আশ্রয় দিয়েছে মুক্তিযোদ্ধাদেরকে ট্রেনিং দিয়েছে খাবার দিয়েছে রসদ দিয়েছে অস্ত্র জুগিয়েছে ট্রেনিং দিয়ে বাংলাদেশের ভেতরে এসে অপারেশন চালানোর জন্য নিজের বর্ডারটি খুলে দিয়েছে সেই রকম কাজ করার পর তারা কিন্তু বাংলাদেশের উপরে জেকে বসেনি ছাব্বিশে মার্চ আসার আগেই বঙ্গবন্ধুর অনুরোধ ক্রমে ভারত কিন্তু তার সমস্ত সেনাবাহিনী নিয়ে গেছে এর ফলে ভারত যে বন্ধুত্বের নিদর্শন দেখিয়েছে পৃথিবীর ইতিহাসে আরেকটি দেশ সরাসরি এসে স্বাধীন করে দিয়ে কিছু না নিয়ে এইভাবে চলে যাওয়ার নজির বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সহযোগী ভারত ছাড়া আর একটি রাষ্ট্র আপনি পাবেন না আপনি দেখেন আফগানিস্তানে যখন যুদ্ধ করেছে ব্রিটিশ আমেরিকা কত বছর ছিল ভিয়েতনামে কত বছর ছিল এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে সহযোগিতা করার পর আমেরিকা পৃথিবীর কত দেশে গাটি গেড়ে এখনো বসে আছে কাতারের কাছ থেকে পৃথিবী মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় গাটিটি কাতারে আমেরিকার সেই ঘাটির পয়সা দিতে হয় কাতারকে সেনাবাহিনী পালার জন্য অস্ত্র কিনে আনতে হয় কাতারকে অথচ ইসরায়েল যখন কাতারে আক্রমণ করে ছয়জন লোককে হত্যা করে তখন কিন্তু আমেরিকান বাহিনী একটি বন্দুকের একটি গুলিও পুটায়নি তো এইরকম কিন্তু আমরা দেখছি অথচ ভারত তার বিপরীত আমাদের অর্থনীতিতে নানাভাবে সহযোগিতা করছে বাংলাদেশ যে পরিমাণ বৈদেশিক মধ্যে অর্জন করে সেটা প্রায় এখন সত্তর বিলিয়নের কাছাকাছি আটষট্টি ষাট থেকে সত্তর বিলিয়ন এই ষাট সত্তর বিলিয়ন আমরা যে গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং রপ্তানি করি এর যে মূল কাঁচামাল সেই কাঁচামালের প্রধান সরবরাহকারী রাষ্ট্র হচ্ছে ভারত এখন এই ভারত থেকে যদি এই কাঁচামাল আমরা আমদানি করতে না পারি তাহলে আমাদের এই সত্তর বিলিয়নের এই যে বৈদেশিক মুদ্রা অর্জন সেটা অনিশ্চিত হয়ে যায় কেন হয়ে যায় যেটা ভারত আমাদেরকে সরবরাহ করে এটা কিন্তু পাকিস্তানের সেই সক্ষমতা নেই সরবরাহ করার দ্বিতীয়ত ভারত ছাড়া যদি আমরা জাপান থেকে আনি অস্ট্রেলিয়া থেকে আনি কানাডা থেকে আনি অথবা চায়না থেকে আনি তাহলে আমাদের যে পরিবহন ব্যয় আমাদের পরিবহন ব্যয় বেড়ে যায় টোয়েন্টি পার্সেন্ট এবং সময় বেড়ে যায় পনেরো থেকে বিশ দিন তাহলে আপনি একটা জিনিস হিসেব করে দেখেন আপনি যেটা আপনার প্রতিবেশী একটা রাষ্ট্রের কাছ থেকে পনেরো থেকে বিশ পারসেন্ট কম দামে এবং পঞ্চাশ পার্সেন্ট কম পরিবহন খরচে নিয়ে আসতে পারেন সেই ক্ষেত্রে আপনি আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড অথবা চায়নাতে যাবেন কেন এখন চায়না থেকে ধরেন আপনি আনলেন কিন্তু আনলে আপনার যে ট্রান্সপোর্টেশন কস্ট বেড়ে যাবে দশ পার্সেন্ট আর মানে ক্রয় মূল্য বেড়ে যাবে আরও বিশ পার্সেন্ট বিশে আর দশে এই হলো তিরিশ পার্সেন্ট এখন আপনার যদি তিরিশ পার্সেন্ট যদি বৃত্তি মূল্য বেড়ে যায় তাহলে আপনি বিক্রি করবেন কত কত টাকায় সেই জন্য বাংলাদেশের এই ব্যবসাটাকে ধরে রাখার জন্য ভারতের এই মার্কেটটি এই মানে রপ্তানি ভারতের রপ্তানি আমাদের আমদানি এটিকে স্থিতিশীল রাখা দরকার এক এখন আরও একটি বিষয় হচ্ছে ভারত আমাদের তিন দিক দিয়ে ঘেরা আমাদের এই তিন দিক দিয়ে ভারতের ষাটটি ছোট ছোটো স্টেট আছে এই স্টেটগুলা বেশিরভাগই দুর্গম পাহাড়ি এবং ভাল ভারতের যে দিল্লি আগ্রা মূল ভূখণ্ডের যে রাজধানী যেখানে সেখান থেকে এই জায়গাগুলো একটু অনেক রিমোট। যার কারণে এই বাংলাদেশে বাংলাদেশের ভিতরে যদি মৌলবাদী এবং সন্ত্রাসীরা এবং মৌলবাদী কোনো সরকার যদি এখানে ক্ষমতায় বসে তাহলে তারা পাকিস্তানের সাথে লিযোগ করে এই ভারতের ষাটটি স্টেটকে অশান্ত করবে যার কারণে ভারত কোনো চায় না যে এই বাংলাদেশে একটি মৌলবাদী শাসন আসুক এবং এই মৌলবাদী শাসন যদি বাংলাদেশে আসে ভারতের সাথে সম্পর্কটি হবে দাঁড় কোমরায় আর এই দাঁড় কোমরার সম্পর্ক যখন ভারতের সাথে হবে তখন সারা বিশ্ব এখানে ইনভেস্টমেন্ট কমিয়ে দেবে পৃথিবীর বিভিন্ন দেশ যে যারা এই এইসব দেশে বাংলাদেশের মতো জায়গায় ইনভেস্ট করে তাদের ইনভেস্ট জিরোতে নেমে আসবে কারণ ভারতের নানান দিক আছে ভারত বলে আপনি যদি ভারত যদি বাংলাদেশে বিনিয়োগ করেন তাহলে আমার দেশে আমি আপনাকে বিনিয়োগ করতে দেব না এখন যেখানে ওয়ান বিলিয়ন বা ওয়ান বিলিয়ন জনগণ সেইখানে মানুষ সরকার কেন জিরো পয়েন্ট বিলিয়ন মানুষের কাছে বিনিয়োগ করবে অর্থাৎ আমাদের হচ্ছে সতেরো আঠারো কোটি মানুষ আর ভারতের হচ্ছে একশো কোটি মানুষ সচরাচর তারা চায় যে ভারতে যদি আপনি ব্যবসা করতে চান তাহলে বাংলাদেশকে বয়কট করতে হবে এইরকম একটা অবস্থানে যদি ভারত যায় তখন বাংলাদেশে বড় বড় যেসব বিনিয়োগ আছে সেই বিনিয়োগগুলো ট্রান্সফার হয়ে ভারত চলে যাবে তাহলে আপনি আলটিমেটলি কি পাচ্ছেন আপনার অর্জনটা কি হচ্ছে আপনার অর্জন কিছুই হচ্ছে না বাংলাদেশে অর্জন কিছুই হচ্ছে না বিশ্ব হচ্ছে তাই বাংলাদেশের মতো দেশে মৌলবাদী সরকার আসলে এই প্যানোমানাটা অবদারিত বিষয় কিন্তু এখন ভারত কিন্তু এইসব নিয়ে কোনো কথা বলে না ভারত মনে করে বাংলাদেশ একটি স্বাধীন দেশ এই দেশে বিদেশের দ্বিমত নেই কিন্তু যদি বাংলাদেশে একটি মৌলবাদী সরকার আসে তাহলে ভারত যদি সেখানে নির্ভরতার জায়গা না পায় তার সিকিউরিটির জায়গা না পায় তাহলে কিন্তু ভারত বাংলাদেশের বিরুদ্ধে এইসব উদ্যোগ নিতে বাধ্য হবে দুই নম্বরে আরেকটা বিষয় যদি আপনি দেখেন জামাতকে নিয়ে যখন বিএনপি এক সালে ক্ষমতায় আসে তখন এই যে ট্রাক অস্ত্র ছিল। রাষ্ট্রের সহযোগিতায় কারণ জামাতের তখন রাষ্ট্রে একটা অবস্থান ছিল যেহেতু সরকারের দুজন মন্ত্রীও ছিল তারা পাকিস্তানের সাথে চায়নার সাথে চুক্তি করে এই বাংলাদেশের উপর দিয়ে ভারতের এই বিদ্রোহীদের কাছে দেওয়ার জন্য দশটা কষ্ট নিয়ে এসেছিল অনুপ চেটিয়া এবং পরেশ বড়ুয়া বাংলাদেশে বসে বসে রাজনীতি করছিল কেউ কেউ এখানে গড় সংসারও করছিল এবং এরা করছিল মূলত জামাতের সহযোগিতায় বিএনপিরও ইন্ধন ছিল বলে আমরা জানি সেটা যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে দুই সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু পরেশ বড়ুয়া অনুপ চেটিয়া দুইটাকেই কিন্তু আইনের আওতায় নিয়ে আসে আমাদের স্বাধীন বাংলাদেশকে তাদের সন্ত্রাসের এবং বিচ্ছিন্নতাবাদের অভয়ারণ্য হিসেবে ব্যবহার করতে দেয়নি যার কারণে ভারতের একটি বিশ্বাস হয়েছে যে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় থাকে ভারতের সামরিক ব্যয় অন্তত বিলিয়ন ডলার কম হয় আর যদি বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় না থেকে বিএনপি জামাতের মতো জোট ক্ষমতায় থাকে তাহলে তাদের দুই বিলিয়ন সামরিক ব্যয় বেড়ে যায় কারণ এই সীমান্ত সাড়ে সাড়ে চার হাজার বর্গ কিলোমিটারের এই সীমান্তকে পাহারা দিতে হয় তাই আমি যেটা বলছি যে এই ভারত কখনো বাংলাদেশে এই সন্ত্রাসবাদী এই জঙ্গিবাদী এই মৌলবাদী এই ধর্মাশ্রয়ী সাম্প্রদায়িক শক্তিকে ক্ষমতায় দেখতে চায় না তাহলে আগামীতে যে নির্বাচনটি বাংলাদেশে হবে সেই নির্বাচন কি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে ভারত মনে করে ভারতের মহল এখনো মনে করে এই সরকার বাংলাদেশে যদি সুষ্ঠ স্থিতিশীল একটা সরকার চায় তাহলে আওয়ামী লীগকে ইনক্লুড করেই একটি নির্বাচন করতে হবে আওয়ামী লীগকে যদি ইনক্লুড করে নির্বাচন করা না হয় সেই নির্বাচনের স্থায়িত্ব বাংলাদেশে পাঁচ বছর হবে না আরেকটি এনার কি হবে হত্যা হবে মৃত্যু হবে অর্থনীতি ধ্বংস হবে এবং দেশটি বিকার জুলি হাতে নেবে তাই এখনই মনে করে ভারত মনে করে ভারতের অনেক ট্যালেন্টেড মানুষের সাথে অনেক ইন্টেলেকচুয়াল মানুষের সাথে কবির সাথে প্রাবন্ধিকের সাথে অনেক পররাষ্ট্র বিষয়ে কাজ করেন সিকিউরিটি নিয়ে কাজ করেন অনেকের সাথে নানান সভায় সমাবেশে নানান মিটিংয়ে অথবা নানান ঘরোয়া আলোচনায় কথাবার্তা হয় দেখা সাক্ষাৎ হয় বুঝেছি তাদের যে ধারণা যে বাংলাদেশে আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচন সম্ভব নয় আর যদি কোনো কারণে কাঁধ ঠেলে যদি ডক্টর ইনুস মৌলবাদীদেরকে সাথে নিয়ে এইরকম একটি নির্বাচন করে তার পরিণতি বাংলাদেশের জন্য অনিবার্যভাবে বিপর্যয় ডেকে আনবে আপনি দেখেন ডক্টর ইনুস আমেরিকায় যাচ্ছে সেখানে প্রতিবাদের সম্মুখীন হচ্ছে ব্রিটেনে আসছে সেখানে প্রতিবাদের সম্মুখীন হচ্ছে ডক্টর ইনুসের চালা বাহিনী জাপান যাচ্ছে সেখানে প্রতিরোধের সম্মুখীন হচ্ছে আপনি যাবেন কোথায় এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল পেরিয়ে আপনি যেখানেই যাবেন সেখানেই আপনি প্রতিরোধের সম্মুখীন হবেন আপনার পক্ষে কথা বলার লোক পাবেন না আপনি যেই শেখ হাসিনাকে এত বছর থেকে আপনারা মানে অভিযোগ দিয়ে এসেছেন যে একটি সুষ্ঠু নির্বাচন হয়নি মানে সুষ্ঠু বলতে ইনক্লুসিভ নির্বাচন হয়নি সুষ্ঠুতার প্রথম কথাই হচ্ছে ইনক্লুসিভনেস পরবর্তীতে হবে সুষ্ঠু এই ইনক্লুসিভনেস না থাকার কারণে আপনারা শেখ হাসিনার নির্বাচনকে বর্জন করেছেন এখন আপনারা যে নির্বাচনটি করছেন দেশের সবচেয়ে বড় দলকে ইনক্লুসিভকে অংশগ্রহণ করার কোনো সুযোগ রাখছেন না আওয়ামী লীগ যাবে কি যাবে না সেটা তো তার ইচ্ছে কিন্তু আপনি তাকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগে রাখছেন না এর ফলে কি হচ্ছে বাংলাদেশ একটি অন্ধকার অনিচ্ছিত ভবিষ্যতের দিকে এখন বাংলাদেশের যে ডক্টর তিনি তো পাঁচ দিনের সরকার তিনি চলে যাবেন এই যে মনে করেন নাবালক এনসিফ এর ছেলে পেলে তারাও কিন্তু রাষ্ট্র পরিচালনার কোন অভিজ্ঞতা নাই জীবনের কোনো অভিজ্ঞতা নাই বোধ নাই বুদ্ধি নাই মূর্খ হয়নি এবং আপনি যদি দেখেন জামাত ইসলামী কোনো দিন তারা এককভাবে সরকার গঠন করে নেই দুইজন মন্ত্রী সর্বোচ্চ পেয়েছে বাংলাদেশের সর্বোচ্চ দশ পার্সেন্টেরও নিচে তারা ভোটের শেয়ার করে অর্থাৎ বাংলাদেশের মোট পপুলেশানের তাইলে এখন খেয়াল করে দেখেন যদি বাংলাদেশে দশ পার্সেন্ট হইল জামাতের ভোট আর তিরিশ পার্সেন্ট হচ্ছে বিএনপির ভোট এই চল্লিশ পার্সেন্টের ভোট নিয়ে যদি দেশ শাসন করে আর ষাট পার্সেন্ট মানুষকে যদি বাইরে রাখে তাহলে দেশে যে অশান্তি অরাজকতা হবে মানুষ যে বিচ্ছিন্ন হয়ে যাবে সমাজে যে একটা অ্যানার্কি তৈরি হবে অর্থনীতি একটা অনিচ্ছন্মে যাবে এই জিনিসটিও মনে রাখা দরকার তারপর আপনি দেখেন বাংলাদেশে আসিফ নজরুল যখন ক্ষমতা আসলো এই ক্ষমতা আসার পর আসিফ নজরুল ক্ষমতা আসার আগেই বললেন ছাব্বিশ লক্ষ ভারতীয় এখন কিন্তু তিনি আর ভারতীয় চোখে দেখেন না কারণটা কি কারণটা একটু গভীরভাবে উপলব্ধি করার ব্যাপার তারপর দেখেন মোল্লারা আজকাল কথা বলছে এরাজে এই যে জামাত ইসলামী আপনারা অনেকে ইসলাম এবং জামাত মনে করেন জামাত শব্দটা তো আলাদা শব্দ এটার সাথে ধর্মের সম্পর্ক নেই কিন্তু ইসলামের সাথে ধর্মের সম্পর্ক আছে এই জামাতে ইসলামের যেসব নেতা এই যে হামজা হামজা আজকাল কি বলছে বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত বছর পর্যন্ত কি হয় না কোনো আজানি হয় না সতেরো বছর থেকে নাকি আজানি হয় নাই কারণ ছাত্রলীগের নাকি আজান শুনতে পছন্দ করে না এই যে মিথ্যা কথা বাকপারিকতা এরাই হচ্ছে তাদের মুখপাত্র তারপরে আপনি আরেকটা দেখেছেন নোয়াখালীর তারেক মনোয়ার প্রতিদিন পাঠাবাস একটা মিথ্যা কথা না বললে তার দিনই শুরু হয় না এরা হচ্ছে জামা।